আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ঈদুল ফিতর উপলক্ষে হচ্ছে মাঠে সার ও পানি দিয়ে ঘাস গাজাচ্ছি। মাঠে হচ্ছে বিভিন্ন ধরনের খাল বিল ছিল, এগুলো হচ্ছে মাটি দিয়ে রোলার দিয়ে মানে ময়লা জয়লা পরিষ্কার করে হচ্ছে খাল বিল মুন্দাচ্ছি। ঈদুল ফিতর মানুষ নামাজ যাতে সুন্দর সুস্থভাবে পড়তে পারে এবং মাঠের চারপাশে বিভিন্ন রকমের গাছপালানো লাগানো হচ্ছে। পানি হচ্ছে দিয়ে আমরা গাজাচ্ছি, আকাশ থেকে কোনো বৃষ্টি হচ্ছে না। এই মাঠে হচ্ছে কোনো ঘাস ছিল না, শুধু বালুর মতো মরুভূমি ছিল। এখন হচ্ছে মাঠের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন নিজেই, যে মাঠে সবুজ সোনালিভাবে ভরে গেছে। এই এর থেকে আমার বেশি কিছু বলতে হবে না।
ঈদ উপলক্ষে মাঠটা পরিষ্কার করতেছি, ঘাস লাগাইছি, হ্যাঁ, এই করতেছি, আবার ধুইতে হবে, চুন দিতে হবে, বহুত কিছু কাজ আছে এখনো বাকি, কেবল শুরু করছি আর কি। আজ ওদার 21-22 তারিখ থেকে শুরু করছি, গোটে মাসটা এখন বাকি কথাটা গোটে করতে হবে।
এখন কি কাজ করতেছেন?
আর এখন ওই মাঠে ঘাস লাগাইতেছি, ঘাস, হ্যাঁ, এখন মাঠে ঘাস লাগাচ্ছি।
তারপরে কি
হ্যাঁ, তারপরে এই ওলার চলতেছে, ফির আবার চুন দিতে হবে, হ্যাঁ, তারপরে নিম্বর টিম্বর সব ধুইতে হবে। হ্যাঁ, এখনো মানে 8-10 দিনকার কাম চলতে আছে।
ঈদগাহ মাঠ বাংলাদেশের অন্যতম বড় ঈদগাহ মাঠ। এই মাঠের দৈর্ঘ্য প্রস্থ প্রায় যথাক্রমে 1100 ফিট বাই 900 ফিট। অনেক বড় একটি ঈদগাহ মাঠ। এখানে ইনশাল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ঈদের নামাজের সর্বপ্রকার প্রস্তুতি গ্রহণ করেছি। আপনারা অবগত আছেন, আমরা ইনশাল্লাহ সকাল 9টায় ঈদের নামাজ এখানে আদায় করার প্রস্তুতি গ্রহণ করেছি। এই সম্পর্কিত যেসব বিষয় আছে, আমরা সেই সব বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, এই মাঠে তেমন ঘাস ছিল না। এখানে আমরা একটু চেষ্টা করে ঘাস নিয়ে আসার একটু চেষ্টা করেছি। আপনাদের সহযোগিতায় এই মাঠটি আরও মসৃণ করলে এখানে ধর্মপ্রাণ মুসল্লিগণ যারা নামাজ পড়তে আসবে, তারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং মনের খুশিতে আমাদের মুসলিম উম্মার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঈদের দিন, ঈদ উল ফিতর, এই দিবসটি আমরা এখানে অত্যন্ত আনন্দঘন, ভাব গাম্ভীর্য এবং মর্যাদাপূর্ণ পরিবেশে আমরা ইনশাল্লাহ সম্পন্ন করতে পারব।
কত সংখ্যক নামাজি উপস্থিত
এই মাঠের ধারণ ক্ষমতা কত এবং আপনারা কতটা আশা করতে পারি যে কি পরিমাণ মানুষ মুসল্লি অংশগ্রহণ করতে পারে?
ধারণ ক্ষমতা বলা জটিল, তবে এই মাঠের দৈর্ঘ্য 1100 ফিট। তা আমরা এখানে নামাজের জন্য 800 ফিট দৈর্ঘ্য রেখেছি, আর প্রস্থ প্রায় 800 ফিট। আইনগুলো আসবে। আমাদের পাশে যে বড় মাঠ রয়েছে, সেই মাঠে আমরা সুন্দর করে, মানে, এখানে আমাদের একটা কমিটি করে দেওয়া আছে, সেই কমিটির লোকজন সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সেখানে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এখানে যেন সবার গাড়ি নিরাপদ থাকে, এখানে যারা আসবেন তারা যেন নিরাপদে সুশৃঙ্খলভাবে ঈদের নামাজ আদায় করে তারা যেন ঘরে ফিরতে পারে, আমরা সে বিষয়ে ইনশাল্লাহ পদক্ষেপ ইতিমধ্যে আমরা কয়েক দফা আমরা মিটিং করেছি, আপনারা অবগত আছেন। ইনশাল্লাহ মুসল্লিগণের উত্তম পরিবেশ তৈরি করার জন্য আমরা চেষ্টা করছি।
নামাজ কে পড়াবেন?
ওকে।
নামাজ পড়ানো এখনও আমরা আজও সাক্ষাৎকার নিয়েছি, ইতিমধ্যে 7 জন আপনার এই এলাকার বিখ্যাত যারা রয়েছেন তাদের আমরা সাক্ষাৎকার নিয়েছি, তাদের বয়ান শুনেছি, তাদের খুতবা তেলাওয়াত আমরা শুনেছি, তা নামাজের হালতে কিভাবে তারা কোরআন তেলাওয়াত করবেন সেগুলো আমরা একাধিকবার শুনেছি, পর্যবেক্ষণ করছি। সেখান থেকে ইনশাল্লাহ আমরা আজকের মধ্যে আর কি আমরা সিদ্ধান্ত নেব, একটা আমরা পুল তৈরি করে ফেলব এবং জানিয়ে দেওয়া হবে।
জানিয়ে দেওয়া হবে
আমরা আশা করি যে ইনশাল্লাহ এখানে আপনারা হাসি মুখে
গ্রহণ করবেন,
অত্যন্ত ভাব গাম্ভীর্য পরিবেশে, মানানসই পরিবেশে এখানে আপনারা নামাজ পড়তে পারবেন। আপনাদের সকলকে, আমার প্রিয় দিনাজপুরবাসী সকলকে এখানে ঈদের নামাজ আদায় করার জন্য আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি অনুরোধ জানাচ্ছি।
ভাই আগায় যান। এই
স্যার, স্যার, স্যার।
আপনার পৌর প্রশাসক যে ভূমিকাটা নিচ্ছে সেই
তাহলে কি করবেন?
আপনারা জানেন যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে মাঠে ঈদের জামাতে নামাজ আদায় করা।
মাথা মাথা
সেই ধারাবাহিকতায় দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এই গৌরে শহীদ ঈদগাহ ময়দানে বিশাল ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এ সংক্রান্তে ডিসি মহোদয় আয়োজনের সমস্ত কার্যক্রম সম্পন্ন করেছেন, আপনারা ইতিপূর্বে শুনেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই স্বাভাবিক, কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো ধরনের অবনতি হবে না। আমাদের কাছে কোনো ধরনের কোনো তথ্য নাই যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে। তো বর্তমান পরিস্থিতি, বর্তমান সরকার যেভাবে চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো। ইতিপূর্বে যারা আইন শৃঙ্খলার অবনতি ঘটাত তারা অনেকেই আমাদের দেশ ছেড়ে পালিয়ে গেছে। আশা করি তারা আমাদের দেশে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাইতে পারবে না। পাশাপাশি আমাদের একটা প্রস্তুতি রাখতে হয়, প্রায় 350 পুলিশ সদস্য পোশাকে, সাদা পোশাকে, তারপরে ডিবির পোশাকে ট্রাফিক ব্যবস্থাপনা থাকবে, যাতে মানুষ শান্তিপূর্ণভাবে এখানে আসতে পারে এবং এসে শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করে সুশৃঙ্খলিতভাবে তাদের বাড়িতে ফিরে যেতে পারে। সে ব্যবস্থা বাংলাদেশ পুলিশের দিনাজপুর জেলা পুলিশ সে আয়োজন রেখেছে। আশা করি ইনশাআল্লাহ কোনো অসুবিধা হবে না। তো দিনাজপুরবাসীকে আহ্বান করতেছি যে বিশাল তাদেরই এই দিনাজপুরবাসীর এই প্রাণের ঈদগাহ মাঠ, সবাই যেন আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই মাঠে নামাজ আদায় করতে আসে, সেই আহ্বান করছি আপনাদের মাধ্যমে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
বাবা আলী।
আর লাগবে না।